আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের রাজনীতিতে গুপ্ত সংগঠন হিসেবে জামাত এবং শিবির ইতিমধ্যে যে প্রসিদ্ধি অর্জন করেছে, সেই প্রসিদ্ধি অর্জনের সফলতা আমরা দেখতে পেয়েছি দেশের বৃহত্তম দুটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ, কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে। ঢাকা বিশ্ববিদ্যালয় অর্থাৎ ডাকসু এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাকসু, এই দুটো ছাত্র সংসদ নির্বাচনে জামাত এবং শিবিরের যে বিজয়, ঐতিহাসিক বিজয়, এই বিজয়ের ফলে পুরো রাজনৈতিক অঙ্গনে রীতিমতো জামাত বিরোধী একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছে। শুধু রাজনৈতিক অঙ্গনে নয়, ক্ষমতার কেন্দ্রেও জামাতকে নিয়ে নানা রকম প্রতিক্রিয়া তৈরি হয়েছে। আমার নিজের কিছু অভিজ্ঞতা রয়েছে, সেটা আমি বলবো যে এই কয়েকদিনে ডাকসুতে এবং জাকসুতে জয়লাভ করার পর জামায়াত শিবির সম্পর্কে যে সাধারণ মানুষ তারা কি বলছে। দ্বিতীয়ত, পরবর্তী যে নির্বাচনগুলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পর যেটা হতে যাচ্ছে সেটা হলো রাকসু, অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়। এখানে চোখ বুজে বলা যায় যে জামাত শিবির জয়লাভ করবে বিপুল ভোটে। আর নির্বাচনটা অনেকটা একতরফা হতে যাচ্ছে এই কারণে যে ইতিমধ্যেই বিএনপির যে প্রার্থী তিনি তার প্রার্থিতা প্রত্যাহার করে নিয়েছেন, ছাত্রদলের প্রার্থী। আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়েও এই রাকসুর মতো একই অবস্থা হবে। তো দেশের প্রধানতম চারটি বিশ্ববিদ্যালয়ে শিবিরের যে ভূমিধস বিজয়, এই বিজয়ের ফলে সরকারের ভিতরে কাঁপন শুরু হয়ে গেছে। আবার একই সঙ্গে বিএনপির মধ্যেও কিন্তু নানা রকম কাঁপন শুরু হয়ে গেছে। আপনারা জানেন যে সরকারের একজন অতি গুরুত্বপূর্ণ মন্ত্রী, যিনি উপদেষ্টা পদমর্যাদায় রয়েছেন, মিস্টার মাহফুজ আলম, ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে যাকে বলা হয় মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দিয়েছেন। তো তিনি কিছুদিন দপ্তরবিহীন মন্ত্রী হিসেবে ছিলেন, তারপর কিছুদিন তিনি ধরে এখন তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত রয়েছেন এবং তাকে কেন্দ্র করে এই মুহূর্তে যে নোংরা খেলাগুলো হচ্ছে, অর্থাৎ তিনি আমেরিকাতে গিয়ে যেভাবে নাজেহাল হলেন, ইংল্যান্ডে গিয়ে যেভাবে নাজেহাল হলেন এবং তার বিরুদ্ধে যেভাবে যমুনাতে এসে সেই বিএনপির লোক, তারপরে অন্যান্য যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যারা ছাত্রছাত্রী রয়েছেন, তারা যেভাবে তার বিরুদ্ধে স্লোগান দিল, সান্ডা সান্ডা বলে তাকে গালাগাল দিল, এটা যারা সমন্বয়ক রয়েছেন নাসিরুদ্দিন পাটোয়ারি, নাহিদ ইসলাম, যারা এখন রাজনৈতিক দল করছেন, তারা ইতিপূর্বে এই মাহফুজ সাহেবের বিষয়টি তারা কগনিজেন্সে ওভাবে নেননি। কিন্তু এই ডাকসু এবং জাকসুতে বিজয়ের পর এবং একই সঙ্গে লন্ডনে এবং আমেরিকাতে মাহফুজের যে যাকে বলা হয় অপমান এবং তাকে কেন্দ্র করে যে ক্রোধ এবং তাকে যেভাবে বিপদের মুখে ঠেলে দেওয়া হচ্ছে বা তিনি পড়ছেন, এটা নাহিদ ইসলাম মানে এনসিপির যিনি প্রধান সহ্য করতে পারেননি। তিনি স্পষ্টতই বলেছেন যে মাহফুজদেরকে যে ঝুঁকির মধ্যে সরকার ফেলে দিয়েছে, এটা কোনো অবস্থাতেই মেনে নেওয়া যায় না। এর আগে ভিপি নুরুল হক নুরুর উপর যে আক্রমণ এবং এবারে যে নজিরবিহীন আক্রমণটা হয়েছে, তাতে করে তিনি এখনো পর্যন্ত হাসপাতালের বিছানায় কাতরাচ্ছেন। স্পষ্টতভাবে বোঝা যায় যে তিনি মারাত্মক অসুস্থ, তার চোখ এখনো ফোলা রয়েছে, তার মস্তিষ্ক ঠিকমতো কাজ করছে না। অন্য সময়টিতে যা দেখেছি আমরা, বিশেষ করে ভিপি নুরুল হক নুরুর ক্ষেত্রে, তার উপর অনেক জুলুম হয়েছে, অত্যাচার হয়েছে, ডিবিতে নিয়ে তাকে বেদম প্রহার করা হয়েছে। তিনি নিজেই বলেছেন যে তাকে পা বেঁধে ঝুলিয়ে রাখা হয়েছে, হাত বেঁধে ঝুলিয়ে রাখা হয়েছে দুভাবে, মানে পা উপরে দিয়ে নিচে ঝুলিয়ে পিটানো হয়েছে আর হাত বেঁধে উপরে ঝুলিয়ে পিটানো হয়েছে। কিন্তু এত নির্মম নির্যাতনের পরেও তার জবান বন্ধ হয়নি। তিনি সেই যখন শেখ হাসিনার জমানাতে তাকে যখন প্রিজন ভ্যানে নেওয়া হচ্ছিল, তখন এতটা অসুস্থ যে পুলিশের দুই কাঁধে হাত রেখে তিনি অনেকটা অসহায়ের মতো করে কোর্টে হাজিরা দিচ্ছিলেন এবং তার সারা শরীরে নির্যাতনের চিহ্ন ছিল, কিন্তু তার কণ্ঠ ছিল সুদৃঢ় এবং সেখান থেকে তিনি যে প্রত্যয় ব্যক্ত করেছিলেন যে আমাকে এভাবে পেটানো হয়েছে, শত পেটানোর পরও আমার এই আন্দোলন দমন করা যাবে না। তো সেই নুরুল হক নুরু কতবার যে মার খেয়েছেন, 10 বার, 20 বার, 100 বার আমরা বলতে পারবো না। এমনকি তার অফিস নিয়ে যখন গন্ডগোল হলো তখনও তাকে পিটিয়ে রক্তাক্ত করা হয়েছে, কিন্তু তার জবান বন্ধ হয়নি। কিন্তু এই প্রথম নুরু কথা বলতে পারছেন না, তিনি ঠিকমতো চিনতে পারছেন না, রিকগনাইজ করতে পারছেন না, তারপরে কোনো কিছু স্মরণ করতে পারছেন না এবং এখনো পর্যন্ত তার কোনো বিবৃতি আমরা শুনতে পাইনি। এবং তার প্রতি এই যে নির্মম অত্যাচার করা হয়েছে, এটা সাদিক কায়েম, যিনি নবনির্বাচিত ভাইস প্রেসিডেন্ট বা সহসভাপতি ডাকসুর, তো সেই ডাকসুর ভিপি তিনি এই দৃশ্য দেখে, নুরুর এই অবস্থা দেখে তার আবেগ রাখতে পারেনি, তিনি মোনাজাত করতে গিয়ে কেঁদে দিয়েছেন। কিন্তু সাদিক কায়েম কেঁদেছেন, নুরু এটা যে কাঁদবে সেই রেসপন্ড করার মতো ব্রেইনের যে নিউরন সিস্টেমটা তার সম্ভবত নেই। তো এই যে তার যে এত মানে যাকে বলা হয় টার্গেট করে তাকে যেভাবে মারা হয়েছে, তার রাজনৈতিক ক্যারিয়ার এবং তার জীবনের যে স্পন্দন এটা প্রায় শেষ।
তাকে বিদেশে পাঠানোর কথা বলা হয়েছে বা প্রধান উপদেষ্টা বলেছেন। তো এখনও পর্যন্ত বিদেশে যাওয়ার কোনো লক্ষণ নেই, কিন্তু বিদেশে গেলে তিনি যে সুস্থ হয়ে ফিরে আসবেন এটার কোনো নিশ্চয়তা নেই। তো এটাকেও অন্যান্য যারা রাজনৈতিক দল তারা ভীষণ রিয়াকশন দেখিয়েছেন যে নুরুকে দিয়ে যেটা শুরু হলো এটা আমাদের জন্য পরবর্তীতে অপেক্ষা করছে। একটা ক্রোধ, বর্তমান ছাত্র জনতা বা আন্দোলনকারীদের উপর যেটা ক্রোধ রয়েছে সেই ক্রোধের প্রকাশ পেল নুরুর উপর, যেটা পরবর্তীতে আমাদের উপর আসবে। তো এই যখন অবস্থা, তখন মাহফুজ, যার কথা বলছিলাম, তিনি একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন এবং তিনি বলেছেন যে আর কোনো মওদুদীবাদী সংগঠনের দরকার নেই, এমনি অনেকগুলো প্রক্সি সংগঠন রয়েছে। জামাতকে ইন্ডিকেট করে তিনি বলেছেন এবং স্পষ্টতই ইতিপূর্বে জামাতের সঙ্গে তার বেশ কয়েকবার মতদ্বৈততা হয়েছে, কিন্তু হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূসের চাপে বা পারিপার্শ্বিক অবস্থা বিবেচনা করে তিনি সেগুলো মিনিমাইজ করেছেন। এক্ষেত্রে স্পষ্টতই বোঝা যাচ্ছে যে মাহফুজের সঙ্গে জামাতের ভালো সম্পর্ক নেই, কিংবা তিনি জামাতের কখনোই সংগঠনের নেতা ছিলেন না। অনেকে তাকে হিজবুত তাহরির নেতা বলে আখ্যায়িত করেন। আমি জানি না সত্য না মিথ্যা। যদি তিনি সেটা হয়ে থাকেন তাহলে আপনাদেরকে বুঝতে হবে যে হিজবুত তাহরির এবং হিজবুত তাওহিদ এ দুটো কিন্তু ভিন্ন সংগঠন এবং দুটোর সঙ্গে বিরোধ রয়েছে। আবার হিজবুত তাওহিদ, হিজবুত তাহরির এদের সঙ্গে জামাতের বিরোধ রয়েছে। এমনকি যারা এই যে মাজারপন্থী, তারা অনেকে নিজেদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাত বলেন, কেউ এদেরকে চিশতিয়াপন্থী বলেন, কেউ তাদেরকে লালনপন্থী বলেন, what ever maybe. তো মাহফুজের যে মেকআপ টাপ, তাতে মনে হচ্ছে সে অনেকটা মরমী সাধনা করেন, অনেকটা লালনের মতো করেন। ফলে তার সাথে জামাতের যে সখ্যতা নেই এটা আমি স্পষ্ট করে বলতে পারি। এবং প্রথম থেকেই তিনি যে সকল কথাবার্তা বলেছেন জামাতের সঙ্গে তার একটা দূরত্ব তৈরি হয়েছে। এবং এখন দেশের বাইরে গিয়ে, বিশেষ করে ইংল্যান্ডে গিয়ে তিনি যেভাবে লাঞ্ছিত হলেন, যেখানে জামাতের প্রচণ্ড প্রভাব, প্রচণ্ড প্রভাব। এখন ওখানে যারা আওয়ামী লীগের লোকজন বলা হচ্ছে তারা এই কাজগুলো করেছে, তো ওর মধ্যে যে জামাতের লোক ঢুকে যায়নি এটা বলা যায় না। এর কারণে মাহফুজ হয়তো এই বিবৃতি দিয়েছেন বা দিয়ে থাকতে পারেন, what ever maybe. মূল ব্যাপার হলো যে জামাত দীর্ঘদিন ধরে নানা প্রক্সি সংগঠন চালাচ্ছে। এটা আজকে ইনকিলাবের একজন সাংবাদিক, সিনিয়র সাংবাদিক মিস্টার পলাশ, তো ওনার একটা স্ট্যাটাস দেখলাম যে উসমানীয় খেলাফত যেটা প্রতিষ্ঠিত হলো উসমান বেগ বা উসমান বে, তো তাদেরকে ক্ষমতা আনার জন্য দীর্ঘদিন ধরে একটা গ্রুপ কাজ করছিল, হোয়াইট বেয়ার্ড, সাদা দাড়ি যুক্ত কিছু মানুষ। তারা মানে পুরো সেই যে সেলজুক সুলতান, আপনারা জানেন যে একসময় অটোম্যানদের পূর্বে সেলজুক সুলতানরা পারস্য, তুরস্ক এবং মধ্য এশিয়ার একটা বিরাট অংশ তারা শাসন করতেন। তো সেই সেলজুক সুলতানদের শেষ জমানাতে এই হোয়াইট বিয়ার্ড গ্রুপটি শক্তিশালী হয়ে যায় এবং তারা ঠিক জামাতের মতো এরকম অসংখ্য সংগঠন করে সারা তুরস্কের বিভিন্ন গোত্রদের মধ্যে নিজেদের ধ্যান ধারণা প্রচার করে একটা জাতীয়তা বোধ এবং জাতীয়তাবাদ তৈরি করেন এবং ইরানের সেলজুকপন্থীরা যেন তুরস্কে ক্ষমতা থাকতে না পারে এজন্য তারা জনমত গঠন করেন এবং গোত্রদেরকে একত্রিত করে যে বিপ্লব ঘটান, সেটাই পরবর্তীতে অটোম্যান ডাইনেস্টি রূপে 800 বছর দুনিয়া শাসন করে। তো ওই মিস্টার পলাশ এই ঘটনা উল্লেখ করে যেটা বলার চেষ্টা করছিলেন যে জামাতেরও এরকম যে মাস্টার প্ল্যান রয়েছে, সেখানে কতজন যে বিএনপির মধ্যে আছে, কতজন যে জামাতের মধ্যে, জামাতের লোক আওয়ামী লীগের মধ্যে আছে, ছাত্রলীগের মধ্যে তারা ছিল, এটা তো স্পষ্টত এখন। এমনকি ছাত্রদলের মধ্যে কতজন আছে এটা নিয়ে রীতিমতো অনেক দলে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। আপনারা জানেন যে বিশ্বাস এবং আদর্শ এমন একটা বিষয়, এটা আপনি যে কোনো বিশ্বাস, সেটা হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, এমনকি ফেরাউনের জামানাতে ফেরাউনের ধর্ম, এটা যখন মানুষের মনোমস্তিষ্কের মধ্যে ঢুকিয়ে দেওয়া যায় তখন আপনি দেখেন যে তাকে ওর বাইরে নিতে পারবেন না। একথা সত্য যে লক্ষ লক্ষ মানুষ আদিম যুগে ফেরাউনের জমানাতে, কোটি কোটি মানুষ ফেরাউনের জমানাতে তারা ফেরাউনকে ঈশ্বর মনে করত, গড মনে করত। কোটি কোটি মানুষ সূর্যকে দেবতা মনে করে এখন পর্যন্ত, আগুনকে দেবতা মনে করে, সাপকে দেবতা মনে করে এবং সাপকে সর্ব ক্ষমতার অধিকারী মনে করে। এবার আমরা যে বাইতুল্লাহ শরীফকে এখন কেবলা বানিয়েছি, এটা তো মাত্র 1400 বছর, কিন্তু 1400 বছর তো ইতিহাসের ধারাবাহিকতা খুব অল্প সময়। তার আগে আরও হয়তো 2-3 হাজার বছর ধরে এখানে তো পৌত্তলিকতা ছিল। এই কাবা শরীফের মধ্যে 360টি মূর্তি ছিল, ছোট ছোট। আর এই 360টি মূর্তির মধ্যে সবচেয়ে বড় আবার তিনটি মূর্তি ছিল, লাত, মানাত, উজ্জা, এবং এগুলো মহিলা মানে গডেস, মহিলা দেবতা। তো 3000 বছর ধরে ওই কাবাই ছিল, ওই চত্বর ছিল, যেখানের মানুষ বিশ্বাস করত হুবল দেবতা লাত মানাত উজ্জার দয়ায় তারা বেঁচে রয়েছে 3000, 4000, 5000 বছর ধরে, আমরা বলতে পারি না।
এবং এই যে পৌত্তলিকতা ওই সময়টাতে ভারতে ছিল, ওই পৌত্তলিকতা গ্রিসে ছিল,
রাষ্ট্রক্ষমতা দখল করার জন্য জামাত শিবিরের গোপন পরিকল্পনা।
ধরে এই পৌত্তলিকতা ছিল, পারস্যে পৌত্তলিকতা ছিল এবং পৌত্তলিকতাকে বের হয়ে ওখানে একদল গ্রুপ যারা নিজেদেরকে অগ্নি উপাসক দাবি করলো। হাজার হাজার বছর ধরে পৃথিবীতে এই ধর্মবিশ্বাস মানুষকে তছনছ করে দিয়েছে, এর জন্য যুদ্ধ হয়েছে, এর জন্য সিংহাসন পরিবর্তন হয়েছে। তো সেই দিক থেকে এখন যে চারটি ধর্ম, খ্রিস্টান ধর্মের বয়স কত বছর? 2000 বছর। ইসলাম ধর্মের বয়স 1400 বছর। ইহুদি ধর্মের বয়স কত বছর? 3300 বছর। তো 3300 বছর ইহুদি ধর্মের, বৌদ্ধ ধর্মের বয়স কত বছর? 2500 বছর, not more than that. কিন্তু তার আগে এই পৃথিবী তো 10,000 বছর ধরে এই পৌত্তলিকতা চলেছে এবং মানুষগুলো যে বিশ্বাস করতো যে একটা মাটির মূর্তি সেই গড, এবং ওটা এখনো পৃথিবীর তৃতীয় বৃহত্তম ধর্ম, হিন্দু ধর্ম। তো কাজেই সেরকম একটা ধর্ম বিশ্বাসকে যখন মানুষের মন মস্তিষ্কে তার জীবন জীবিকা, তার প্রাপ্তি, তার দুনিয়া, তার আখেরাত, মরণের এবং জীবনের সকল কিছুর যাকে বলা হয় চাবিকাঠি হিসাবে, সফলতার উৎস হিসেবে মানুষের মস্তিষ্কে ঢুকিয়ে দেওয়া হয়, তখন তার দ্বারা পৃথিবীর সব কিছু করা সম্ভব। এবং এই কাজ করতে গিয়ে জামাত সেই বাংলাদেশে গোলাম আজমের নেতৃত্বে ধরেন, শিবির যদি ধরেন মীর কাসেম আলীর নেতৃত্বে, আর জামাত যদি ধরেন গোলাম আজমের নেতৃত্বে, আজকের যে অবস্থানে এসে পৌঁছে গেছে এটি রীতিমতো মহিরুহু হয়ে পড়েছে। ফলে মিস্টার মাহফুজ যে গুপ্ত সংগঠনের কথা বলেছেন, এরকম গুপ্ত সংগঠন তাদের যদি 100 থাকে এবং শেখ হাসিনার পাশে সালমান এফ রহমান যদি জামাতের লোক হন, আনিসুল হক যদি জামাতের লোক হন, এটা যদি এখন প্রমাণিত হয়, আমি অবাক হব না। একইভাবে যদি তারেক রহমান সাহেবের আশেপাশের সব লোক, মূল মূল লোকগুলো যদি একটা সময় আমরা জানতে পারি এরা জামাতের লোক ছিল, তারা হাসি দিয়ে বলবে ভবিষ্যতে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আমরা দিনের খেদমতের জন্য এই কৌশল অবলম্বন করেছি, আশ্চর্য হওয়ার কিছু নেই। এবং এই দুটো নির্বাচনে আমরা সেটা দেখলাম। ফলে কি হলো, পুরো রাজনৈতিক অঙ্গনে যেভাবে ভয় ছড়িয়ে পড়েছে যে কে জামাত, কে জামাতের এজেন্ট, কে কার পক্ষে কাজ করছে, কে মানে চোখ টিপ মারছে, কার চোখ টেরা, মানে এই যে ভয়ের কারণে সরকারের মধ্যেও কিন্তু ভীষণ রকম আতঙ্ক তৈরি হয়েছে। স্বয়ং ডক্টর মোহাম্মদ ইউনূস এমনি তিনি রাজনীতির প্যাঁচগোজ বোঝেন না, দ্বিতীয়ত তার বয়স হয়ে গেছে, তার সঙ্গী সাথী যারা আছেন তারা প্রায় বয়োবৃদ্ধ। তিনি প্রথমে যাদেরকে অ্যাডপ্ট করেছিলেন শক্তিশালী হিসেবে, সেই রেজওয়ানা, তারপরে আসিফ নজরুল, এরপরে আরেকজন আসে সাদা চুলওয়ালা, সেই ভদ্রলোক আমাদের ডিপার্টমেন্টেরই, ল ডিপার্টমেন্টের জাস্ট কথা ফ্রিকোয়েন্টলি বলি তো আপনারা, ও আদিলুর রহমান শুভ্র, তো ওনারা সরকারের খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন, কিন্তু ইদানিং আপনি তাদেরকে দেখতে পাবেন না, তাদেরকে দেখতে পাবেন না। একটা সময় পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ সাহেব খুব মানে শক্তিশালী ছিলেন, ইদানিং তাকে আপনারা ফ্রন্ট লাইনে দেখতে পাচ্ছেন না। প্রশাসনকে চালাচ্ছে, একসময় আলী ইমাম মজুমদারকে মনে হয়তো প্রশাসন চালাচ্ছে, কিন্তু এখন সবাই বলছে যে না, ডিফ্যাক্টো প্রধান উপদেষ্টা ফায়জুল কবির, আসিফ নজরুলদের আর এখন আর তেমনি গুরুত্ব নেই। তো এই যে সরকারের মধ্যে যে টানাপোড়েন, সেই টানাপোড়েনও কিন্তু জামাতকে নিয়ে। জামাতকে তারা প্রথমে খুব বড় মনে করেছে, আবার জামাতকে তারা খুব ছোট মনে করেছে। একসময় জামাতের কথা মতো চলেছে সরকার, তারপরে আবার বিএনপির কথা মতো চলার চেষ্টা করেছে। এখন আবার এই যে ডাকসু, জাকসু এবং এর যে ভূমিধস বিজয়, এর ফলে সরকারের যে সিদ্ধান্ত তারা পরিবর্তন করতে বাধ্য হয়েছে। ফলে আগামী নির্বাচন এবং চলমান রাজনীতি সব কিছুই কেমন যেন এলোমেলো হয়ে গেছে। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।